কন্যা রাশি কালপুরুষের রাশিচক্রের ষষ্ঠ রাশি হলো কন্যা রাশি, যার অধিপতি গ্রহ হলো বুধ। কন্যা রাশির ইংরেজি নাম হলো ভার্গো, যার বাংলা অর্থ বোঝায় সৎ ও যথার্থ ব্যক্তি। অর্থাৎ কন্যা রাশির মানুষরা সংসারে সমাজে সর্বদা সৎ প্রকৃতির থাকতে চায় এবং এই সৎ প্রকৃতি হওয়ার কারণেই কন্যা রাশির মানুষরা সংসারে সমাজে ঠকে যায়, বিশ্বাসঘাতকতা পেয়ে যায় কিংবা প্রতারণার শিকার হতে হয় এই কন্যা রাশির মানুষদিকে। খুব সহজেই অন্য মানুষকে আপন করে নেয়, বিশ্বাস করে ফেলে, যার জন্য বিনা কারণে মাঝে মধ্যেই বিপদেও পড়তে হয় এই কন্যা রাশির মানুষদেরকে। কন্যা রাশি বা কন্যা লগ্নের মানুষরা যথেষ্ট স্পিরিচুয়াল, যথেষ্ট ধার্মিক এবং তার সঙ্গে সঙ্গে যথেষ্ট সততা সম্পন্ন হয়ে থাকেন। কাউকে প্রতিশ্রুতি দিয়ে সেই জায়গা থেকে সরে আসা, তারা কিন্তু এই মতবাদে বিশ্বাসী নয়। কন্যা রাশির মানুষরা খুব পরিশ্রমী হয় এবং বাঁধা ধরা নিয়মের মধ্যে আটকে থেকে জীবনকে অতিবাহিত করতেই সবথেকে বেশি পছন্দ করে এই কন্যা রাশির মানুষরা। তবে বিগত কয়েক মাস বা কয়েক বছর ধরে গ্রহগতির পরিবর্তনের কারণে কন্যা রাশির জাতক জাতিকাদের জন্মকুণ্ডলিতে চলে আসছে জীবনের সবথেকে ব্যর্থতার পর্যায় তথা কষ্টদায়ক পর্যায়। শনি, রাহু ও দেবগুরু বৃহস্পতি কন্যা রাশি হিসাবে বর্তমানে দীর্ঘ কয়েক মাস বা কয়েক বছর ধরে পীড়িত বা নিচস্থভাবে অবস্থান করার কারণে কন্যা রাশির জাতক জাতিকারা বেশ কিছু জায়গায় মান সম্মান হারিয়ে উপহাসের মানুষ হয়ে উঠেছে। সমাজে সঠিকভাবে সফলতা না পাওয়ার কারণে, পর্যাপ্ত অর্থ ইনকাম না করার কারণে অবহেলার মানুষ হয়ে উঠেছে। মিনিমাম সম্মানটুকুও পাচ্ছে না। চারিদিক থেকে একটা দম বন্ধকর পরিস্থিতির সৃষ্টি হয়েছে কন্যা রাশির ক্ষেত্রে। এই রকম পরিস্থিতি থেকে পুরোপুরি মুক্তি কন্যা রাশির মানুষরা একদমই পাচ্ছেন না। গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে এতদিন ভাগ্যের ব্যর্থতাপূর্ণ কুফলগুলি পেয়ে এসেছেন, তবে এরপর পরিবর্তনের পালা, কন্যা রাশির সুফল প্রাপ্তির পালা। নমস্কার দর্শক বন্ধুরা, জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমাদের AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে কন্যা রাশি বা ভার্গো রাশির বাংলা রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী 30শে জুন 2025 সময়কালের মধ্যে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, আসতে চলেছে সফলতার এক মহাযোগ। বৈদিক astrology অনুযায়ী কন্যা রাশির জন্মকুণ্ডলিতে আজ থেকে আগামী 30শে জুন 2025 সময়কালের মধ্যে দশমভাবে প্রবেশ করছে দেবগুরু বৃহস্পতি, একাদশে মঙ্গল, কন্যা রাশির অষ্টমে থাকছে বুধ ও শুক্র, নবমে সূর্য, সৃষ্টি হচ্ছে কন্যা রাশি হিসাবে বুধাদিত্য রাজযোগ। এরই পাশাপাশি কন্যা রাশির লগ্নে থাকবে চন্দ্র, কেতু কন্যা রাশিকে ট্রানজিট করে বেরিয়ে চলে যাচ্ছেন এবং কন্যা রাশির সপ্তমে অবস্থান করছে শনি, ষষ্ঠভাবে থাকছে রাহু।
সৃষ্টি হতে যাচ্ছে কন্যা রাশির সাপেক্ষে এক শুভ সমন্বয়ক যোগ। astrology অনুযায়ী মনে করা হচ্ছে এই মঙ্গল, বৃহস্পতি, ধনরাজ কুবের, সূর্য কিংবা শুক্রের ট্রানজিটে কন্যা রাশির সাপেক্ষে শুধু সমন্বয়ক নয়, মহা সমন্বয়ক যোগ সৃষ্টি হচ্ছে, যা এবার কন্যা রাশির সমস্ত অধরা অপূর্ণ স্বপ্নগুলিকে পূরণ করার পথে আশার আলো দেখাবেই। তাই কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে 2025-এ আজ থেকে আগামী 30শে জুন সময়কালের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো বিশেষভাবে সাবধানতা। কন্যা রাশির মানুষদের সবথেকে বড় দুর্বলতা হলো অতিরিক্ত মানিয়ে নেওয়ার ক্ষমতা। যেহেতু এর অধিপতি গ্রহ বুধ, তাই অতিরিক্ত মানিয়ে নিতে নিতে এক সময় তারা অবহেলার পাত্র হয়ে ওঠে, যার ফলে বিনা কারণে জীবনে দুঃখ কষ্ট সহ্য করতে হয়, অপমানিত, লাঞ্ছিত, বঞ্চিত, তুচ্ছ তাচ্ছিল্য হতে হয় এই কন্যা রাশির মানুষদেরকে। তবে কন্যা রাশির জাতক জাতিকাদেরকে এই জায়গাটায় সতর্কতা, সচেতনতা এবং যে কোনো কিছুর ক্ষেত্রে একটা স্ট্রেট ফরওয়ার্ড ডিসিশন নেওয়া, এইটা কিন্তু করতে হবে। কেননা কন্যা রাশির সাপেক্ষে যে কোনো কিছু ক্ষেত্রে অতিরিক্ত মানিয়ে নেওয়া এবং অতিরিক্ত সহ্য করে নেওয়ার কারণে মাঝে মধ্যে বিপদে পড়তে হয়। এই জায়গাটা সতর্ক থাকতে হবে। কন্যা রাশির ক্ষেত্রে সবথেকে বড় শুভ পরিবর্তন আসছে যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গাগুলিতে। কন্যা রাশির উত্তরা নক্ষত্র, কন্যা রাশির হস্ত নক্ষত্র কিংবা চিত্ত নক্ষত্রের জাতক জাতিকারা যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গাগুলিতে প্রচুর কেঁদেছেন, প্রচুর কষ্টও পেয়েছেন। মানিয়ে নেওয়ার চেষ্টা করলেও বারংবার আঘাত, ব্যথা, বেদনা, যন্ত্রণা, লাঞ্ছনা অনেক কিছুই সহ্য করছেন। তবে এরপর কন্যা রাশি হিসেবে মঙ্গল অবস্থান করছে একাদশে। মঙ্গলকে প্রেম, বিবাহ, দাম্পত্য কিংবা যে কোনো রিলেশনশিপের কারক গ্রহ হিসেবে বিবেচনা করা হয়, যার কারণে সম্পর্কগুলির ক্ষেত্রে যে সমস্ত সম্পর্কগুলি ব্রেকআপ, সেপারেশন, ডিভোর্সের দিকে কিংবা কথা কাটাকাটি থেকে, তর্ক বিতর্ক থেকে কথা বন্ধ হয়ে যাওয়া, এরকম পরিস্থিতির দিকে এগিয়ে যাচ্ছিল, সেই জায়গার সম্পর্কগুলি একটা জোড়া লাগার ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলি পুনরায় টিকিয়ে রাখার একটা আবেগ, একটা অনুভূতি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। দেবগুরু বৃহস্পতি কিন্তু এরপর আপনাদের সম্পর্কের জায়গাটাতে ভীষণভাবে গাইড করার চেষ্টা করবে। সম্পর্কের জায়গায় আপনারা যে রাগ দেখিয়েছেন, ইগো দেখিয়েছেন, অভিমান করেছেন, আবার নীরবে কষ্ট বুকে চেপে রেখে কেঁদেওছেন, চোখের জলে ভাসিয়ে দিয়েছেন, এরপর সেই সমস্ত পরিস্থিতিগুলি পুনরায় শুভভাবে শুভ সময় নিয়ে আসছে, কিংবা সেই সমস্ত দুঃখঘন মুহূর্তগুলিকে আনন্দঘন মুহূর্তে রূপান্তরিত করবার সুযোগ কন্যা রাশি হিসাবে আগামী দিনগুলিতে অপেক্ষা করতে চলেছে। কন্যা রাশি হিসাবে সবথেকে বড় পরিবর্তন আসবে 14ই জুন, 15ই জুন এবং 16ই জুন থেকে আগামী 30শে জুন 2025 সময়কালের মধ্যে মঙ্গল এবং বৃহস্পতি হতে যাচ্ছে কন্যা রাশির জন্য তুঙ্গি, যার জন্য কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরিবারগত দিক থেকে একটা সুখ, শান্তি এবং সমৃদ্ধি ফিরে আসতে চলেছে। দীর্ঘদিন ধরে পরিবারগত দিক থেকে যে একটা ঝগড়া, অশান্তি, মনোমালিন্য, তর্ক বিতর্ক চলে আসছিল, পরিবারের ভাই, দাদা, বোনদের সাথে হোক, বাবা মায়ের সাথে হোক, সন্তানদের সাথে হোক, দীর্ঘদিন ধরে যে সমস্যা, মনোমালিন্য বা অশান্তি চলছিল, সেই জায়গার সমস্যা কন্যা রাশি বা ভার্গো রাশি হিসাবে কে মিটে যেতে দেখতে পাবো। কন্যা রাশি হিসাবে কে সবথেকে বড় পরিবর্তন আসবে 15ই জুন 2025 থেকে 30শে জুন 2025 এই সময়কালের মধ্যে দেবগুরু বৃহস্পতি কন্যা রাশির দশমভাবে অবস্থান করবে এবং হতে যাচ্ছে তুঙ্গি, যার কারণে পরিবারগত দিক থেকে একটা শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। সেই শুভ আনন্দ অনুষ্ঠানটা হতে পারে বিবাহ, পৈতা, গৃহপ্রবেশ, গৃহ নির্মাণ, অন্নপ্রাশন, যে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার একটা শুভ যোগ কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো। কন্যা রাশি হিসাবে পরবর্তী পরিবর্তনটি হলো জুন মাসের হরস্কোপে আজ থেকে 30শে জুন 2025 কিংবা জুলাই সময়কালের মধ্যে জমি, বাড়ি, জায়গা, ভিটে, সম্পত্তি নিজের নামে রেজিস্ট্রি করার চিন্তাভাবনা, এই বিষয়গুলি কিন্তু এরপর কন্যা রাশির মানুষদেরকে ভীষণ ভীষণভাবেই সঙ্গ দেবে। এই সময়কালের মধ্যে জমি, জায়গা, সম্পত্তি সংক্রান্ত কোনো পরিকল্পনা, কোনো বিষয় পূর্বের পেন্ডিং থেকে থাকলে তার শুভ নিষ্পত্তি ঘটতে দেখতে পাওয়া যাবে। কিংবা গ্রহগতির যে অবস্থান আপনার রাশি সাপেক্ষে থাকছে, সম্পত্তি সংক্রান্ত বিষয়ে যদি কোনো আলাপ আলোচনা সেরে ফেলেন আপনার পক্ষেই অনেকটা শুভ, আপনার পক্ষেই অনেকটা অনুকূলভাবে আসতে চলেছে। বিশেষত মঙ্গল ও বৃহস্পতির প্রভাব কিংবা সূর্য বা শুক্রের প্রভাব, যা এরপর সম্পত্তি সংক্রান্ত বিষয়ে আপনাদেরকে শুভ ফলাফল দেবে। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটা হলো স্টুডেন্টদের দিক থেকে। এই সময়কালের মধ্যে গ্রহের যুবরাজ বুধ প্রবেশ করছে কন্যা রাশির অষ্টমে, হতে যাচ্ছে কন্যা রাশির জন্য তুঙ্গি। বুধকে কন্যা রাশি হিসাবে কে বুদ্ধির কারক গ্রহ, শিক্ষার কারক গ্রহ এবং শিক্ষণের কারক গ্রহ হিসাবে বিবেচনা করা হয়, যার মারফত পড়াশোনা, উচ্চশিক্ষা, কম্পিটিশনমূলক পড়াশোনার ক্ষেত্রে এগিয়ে যেতে যেমন সাহায্য করবে, ঠিক তেমনই স্কুল, কলেজ, নার্সারি লেভেলের পড়াশোনা হোক, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক লেভেলের পড়াশোনা হোক, কিংবা যে কোনো হায়ার স্টাডিজ, কোনো সেমিস্টার মারফত জুন এবং জুলাই এই সময়কালের মধ্যে যদি কোনো রকম পরীক্ষা বা কম্পিটিশনমূলক পরীক্ষায় বসেন, সেই জায়গা থেকে চাকরির সিলেকশন প্রাপ্তির পথে, সাকসেস পাওয়ার পথে অনেকটাই শুভ পরিবর্তন আসছে। এরই পাশাপাশি সঙ্গীত, স্থাপত্য, ভাস্কর্য, চিত্রকলা বিভিন্ন প্ল্যাটফর্মের ক্ষেত্রেও নিজেদের আধিপত্যটাকে বিস্তার করা এবং জনসম্মুখে এগিয়ে যাওয়া এবং প্রতিভাগুলিকে তুলে ধরার পথে শুভ সময় শুরু হতে যাচ্ছে কন্যা রাশি বা ভার্গো রাশির স্টুডেন্টদের ক্ষেত্রে। কন্যা রাশি সাপেক্ষে পরবর্তী পরিবর্তনটি হলো আপনার রাশি সাপেক্ষে নবমে অবস্থানকারী সূর্য এবং দশমে অবস্থানকারী বৃহস্পতি, যার জন্য হারানো কোনো জিনিস, হারানো কোনো সম্পত্তি কিংবা ছেড়ে যাওয়া কোনো রিলেশন বা সম্পর্কগুলির ক্ষেত্রে পুনরায় ফিরে পাওয়ার সম্ভাবনা সেটা কিন্তু এরপর প্রবল মাত্রায় প্রকট হতে দেখতে পাওয়া যাবে। ফিরে পাওয়ার শুভ যোগ থাকবে। হয়তো কোনো সম্পত্তি, জমি, ভিটা কিংবা বাড়ির কোনো প্রয়োজনীয় জিনিস আপনি পূর্বে বন্ধকি দিয়েছিলেন, বিক্রি করে দিয়েছিলেন, অর্থের অভাবে যেই জিনিসগুলি এতদিন ফিরিয়ে আনা সম্ভব হয়নি সেই জিনিসগুলি পুনরায় ফিরে পাওয়া, সেই জিনিসগুলি পুনরায় নিজের নামে হস্তান্তরিত করার একটা ইচ্ছা, প্রবণতা কিংবা ফিরিয়ে আনার শুভ যোগ এই সময়কালের মধ্যে কন্যা রাশি বা ভার্গো রাশি হিসাবে আমরা দেখতে পাবো।
কিংবা যে সমস্ত রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় ভালোবাসার মানুষগুলি ভুল বুঝে দূরে সরে গিয়েছিল, সেই সমস্ত মানুষজনগুলি আবারও ফিরে আসার পথে শুভ সময় থাকছে। এরই পাশাপাশি দাম্পত্য ক্ষেত্রে যাদের সন্তান রয়েছে তারা তাদের সন্তানদের ভবিষ্যতের কথা চিন্তা করে অনেক অনেক সম্পর্ক কিন্তু আবারও একবার জোড়া লাগতে চলেছে। কন্যা রাশি হিসাবে সবথেকে বড় পরিবর্তন আসবে স্বাস্থ্যের জায়গায়। দীর্ঘদিন অসুস্থ থাকার পর, রোগাচ্ছন্ন দুর্বল থাকার পর আপনাকে এরপর সুস্থতা এনে দেবে বুধ এবং সূর্যের এই ট্রানজিট। কন্যা রাশি হিসাবে আপনাকে এরপর সুস্থতার পথে এগিয়ে যেতে সাহায্য করবে বুধ এবং সূর্যের ট্রানজিট। কেন দীর্ঘদিন ধরে কন্যা রাশি হিসাবে কে হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, কোনো দুর্ঘটনা কবলে পড়ে যাওয়া, কিংবা শরীরে একবার যে রোগ বাসা বাঁধছিল সারতে অনেকটা সময় লেগে যাচ্ছিল, এই স্বাস্থ্যগত কারণেই কন্যা রাশির মানুষরা চাকরি, কর্ম, ব্যবসা, সংসারে, সমাজে, বিদেশ যাত্রা বিভিন্ন দিক থেকে সমস্যা স্ট্রাগল ফেস করতে হয়েছে। তবে স্বাস্থ্যগত দিক থেকে একটা পার্মানেন্ট ডেভেলপমেন্ট এটা কিন্তু কন্যা রাশির মানুষরা এরপর প্রাপ্ত করতে পারবেন। বিশেষত যেই সমস্ত মানুষজনদের অ্যাজমা, হার্টের সমস্যা, স্কিনের সমস্যা কিংবা যে কোনো ইনফেকশন জাতীয় সমস্যা কন্টিনিউ চলে আসছিল, সেই সমস্ত সমস্যার ক্ষেত্রে এরপর সঠিকভাবে ট্রিটমেন্টের দ্বারা আপনারা কিন্তু মুক্তি পেতে পারবেন। কন্যা রাশি থেকে পরবর্তী পরিবর্তনটি হলো বিবাহের জায়গায় আসছে পরিবর্তন। একাদশে অবস্থান করছে মঙ্গল। মঙ্গলকে প্রেম, বিবাহ, দাম্পত্যের অধিপতি হিসেবে বিবেচনা করা হয়, যার জন্য প্রথমত যারা অবিবাহিত কিংবা বিবাহ বিচ্ছেদকারী ব্যক্তি রয়েছেন, বিবাহের জায়গায় অনুকূল পরিবর্তন, বিবাহের জায়গায় শুভ পরিবর্তন আসছে। আপনাদের কুটুম্ব, আত্মীয় স্বজন কিংবা যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত বিয়ের কথাবার্তা ফাইনাল হয়ে যাওয়ার পথে একটা শুভ সময়, একটা শুভ সুযোগ এটা কিন্তু কন্যা রাশি হিসাবে কে বৃদ্ধি পেতে দেখতে পাবো। 14 জুন, 15 জুন এবং 16 জুন থেকে আগামী 30শে জুন 2025 সময়কালের মধ্যে যে কোনো দিক থেকে বিয়ের যোগাযোগ বা দেখাশোনা আসার একটা শুভ সময় শুরু হতে যাচ্ছে। অনেকের ক্ষেত্রে হয়তো অলরেডি বিবাহ ঠিকঠাক হয়েও গেছে। কন্যা রাশি হিসাবে কে পরবর্তী পরিবর্তন হলো আপনার অষ্টমপতির দশমে এবং একাদশে বৃহস্পতির ট্রানজিট, যার কারণে যে কোনো ইন্টারভিউ কিংবা কম্পিটিশনমূলক এক্সামের ক্ষেত্রে সাকসেস হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাবেন। ফিরে পাবেন মানসিক শান্তি, বজায় থাকবে মানসিক স্থিরতা। পরবর্তীকালে সূর্য শুক্র আপনার রাশি হিসাবে সৃষ্টি করছে নবপঞ্চম রাজযোগ, যার কারণে স্বাস্থ্য, ঋণ, আর্থিক এবং যে কোনো সম্পর্কের ক্ষেত্রে যে মানসিক জ্বালা সেটার পর দূরীভূত হবে। দীর্ঘদিন পর রিলেশনের জায়গাগুলিতে যেমন স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবেন, স্বাস্থ্যের জায়গায় যেমন স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবেন, ঠিক তেমনই ঋণ মুক্তির পথে কন্যা রাশির ক্ষেত্রে আসছে শুভ পরিবর্তন। এতদিন ধরে যেই পরিমাণ ঋণগ্রস্ত হয়েছেন, জীবনে এত ঋণ বোধহয় আগে কখনোই নিতে হয়নি, সেই জায়গায় ঋণ মুক্তির পথে আসছে পরিবর্তন। মোটামুটি 60 থেকে 70% ঋণ পরিশোধ করে দিতে পারবেন আগামী 20 জুন 2025 থেকে জুলাই সময়কালের মধ্যে। এরই পাশাপাশি কন্যা রাশির মানুষরা খুব পরিশ্রমী, কন্যা রাশির মানুষরা কর্মপ্রাপ্তিকে বা কর্মের ডেভেলপমেন্ট প্রাপ্তিকেই বেশি গুরুত্ব দেয়। তবে আগামী সময়কালের মধ্যে এরপর কর্মের জায়গায় সফলতা প্রাপ্তির একটা শুভ সময় আসতে চলেছে। দীর্ঘদিন বেকার বেরোজগার থাকার পর, দীর্ঘদিন চাকরি প্রাপ্তির জায়গায় প্রচুর মেহনত, প্রচুর পরিশ্রম করেও সঠিকভাবে আপনারা চাকরিগুলি প্রাপ্ত করতে পারেননি। অনেকে হয়তো কাউকে কথা দিয়েছিলেন চাকরি পেলে বিবাহ করবেন, কিংবা অনেকে হয়তো চাকরি পেলে বাবা মায়ের মুখে হাসি ফোটাবেন, কিংবা কেউ হয়তো নিজেদের অধরা অপূর্ণ স্বপ্ন, বাড়ি তৈরির স্বপ্ন, গাড়ি কেনার স্বপ্ন, সেইগুলি পূরণ করবেন, কিন্তু সেইগুলি এতদিন পূরণ করা সম্ভব হয়নি। তবে কন্যা রাশি হিসেবে কি সেই জায়গায় সেই সমস্ত সমস্যাগুলি মিটে যাওয়া এবং সেই জায়গা থেকে চাকরি প্রাপ্তির পথে একটা অনুকূল পরিবর্তন, একটা শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কন্যা রাশি হিসেবে কি বিজনেসের জায়গায় আসছে শুভ পরিবর্তন। ব্যবসার জায়গায় এতদিন যেভাবেই এগোতে চেয়েছেন সেখানেই বাধা, যতটাই অর্থ বিনিয়োগ করছেন সেইখানেই লোকসানের মুখোমুখি পড়ে গেছেন। তবে এরপর বিজনেসের জায়গায় টিকে থাকার লড়াইয়ে কন্যা রাশির মানুষরা আবারও একবার সফলতার শীর্ষে উঠতে পারবেন। এরই পাশাপাশি শুক্র সমগ্র জুন এবং জুলাই মাসে কন্যা রাশি হিসাবে দুইবার নক্ষত্রগত পরিবর্তন ঘটাবে, যার ফলে আর্থিক সমৃদ্ধি, প্রেম এবং নানাবিধ সাংগঠনিক ক্ষেত্রগুলির ক্ষেত্রে এগিয়ে যেতে পারবেন। যারা লটারি কাটেন, লটারি কাটার শুভ সংখ্যাগুলি হলো 93, 22, 51, 69, 63, 42।